My channel Delight with bandana আপনাদের অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও স্টার্ট করলাম। এখন ঘড়িতে বাজে প্রায় পৌনে ছটা, মানে সন্ধে পৌনে ছটা, সকাল না। তো এখন থেকেই ব্লগটা স্টার্ট করলাম। সকাল থেকে প্রচুর পরিশ্রম, জানেন আজকে বৃহস্পতিবার, তো অনেক কাজকর্ম থাকে, ঘরের রেগুলারের কাজকর্ম থাকে, তা সকাল থেকে ভিডিও করতে পারিনি। আর আজকে ইচ্ছা ছিল, যেহেতু আমি ওষুধগুলো খাচ্ছি, তো আমার প্রচুর ঘুমের দরকার মনে হচ্ছে, তাই জন্য আজকে আমি ঠিকই করেছি মোবাইল টোবাইল কিছু দেখবো না। আর শরীরটা যেহেতু একটু ম্যাচ ম্যাচ করছিলো, পুজো করে এসেই খেয়ে দেই, আধ ঘন্টা বসেই খেয়ে দিয়েই ঘুমিয়ে নিয়েছি। অনেকে ফোন করেছে, অনেকে ফোন করেছে, কারোর ফোন রিসিভ করার অবস্থায় আমি ছিলাম না। তারপর লাস্টে দিদির মেয়ে যখন সাড়ে চারটের সময় ফোন করলো, ও ওরও যাওয়ার কথা ছিল, যেখানে যাচ্ছি আর কোথায় যাচ্ছি সেটা একটু সাসপেন্সে থাক আপনাদের সঙ্গে, সেখানে গিয়েই দেখাবো আমি কোথায় যাচ্ছি বা কী কিনতে যাচ্ছি। নিমাইদা আমি যাচ্ছি, মেয়েরও যাওয়ার কথা ছিল, তো মেয়ের হঠাৎ মাথা যন্ত্রণা করছে বলে মেয়ে যাবে না, ফোন করে বললো বাবার সঙ্গে কন্ট্রাক্ট করে নিতে। তো নিমাইদার সঙ্গে কন্ট্রাক্ট করে নিয়েছি। আর তখনই সঙ্গে সঙ্গে উঠে গেছি সাড়ে চারটের সময়, উঠে গিয়েই একদম মুখ হাত পা ধুয়ে সন্ধে টন্ধে দিয়ে একদম রেডি হয়ে গেছি। ভেবেছিলাম কালকে ওখান থেকে দিদি বাড়ি যাবো, বাড়ি চলে আসবো, কিন্তু মেয়ে শুনছে না, নিমাইদাও শুনছে না, ওখানে থাকতে হবে, ওদের বাড়িতে যাবো, গিয়ে থাকবো। আর থেকে তারপরে সকালবেলা ভেবেছিলাম পার্লার করে বাড়ি চলে যাবো। আমরা প্রত্যেকদিন সকালবেলা বাড়ি চলে আসি না, যেখানেই যাই সেখানেই সকাল সকালে উঠেই বাড়ি চলে আসি। তা ভেবেছিলাম ওখান থেকে একদম পার্লারে চলে যাবো। তো যাই হোক, মনে হচ্ছে আমার থাকা হবে না, কারণ আমার নিজেরই মন মানছে না। হ্যাঁ, বুচুন পুজো করবে কি করবে না, ঠাকুর জল পাবে কি পাবে না, কি আমি নিজে হাতে ঠাকুরকে পুজো দিতে সেবা দিতে পারবো না, এইসব নানান কারণে ভাবছি না একদম রেডি ফেডি হয়ে সকাল সকাল বেরিয়ে চলে আসবো, এখান থেকেই একদম পার্লারে যাবো। তো চলুন সাথে থাকুন, দেখতে থাকুন। এখন যাবো শোভাবাজার মেট্রো, নিমাইদা আমার জন্য অপেক্ষা করবে, তারপরে ওখানে একসঙ্গে মিট হয়ে যেখানে যাওয়ার সেখানে যাবো, গিয়ে আপনাদের সঙ্গে কথা হচ্ছে। নিমাইদার জন্য দাঁড়িয়ে আছি।
হ্যাঁ হ্যাঁ, এইটাতে উঠে যেতে পারতাম তো, এইটাতেই যাবি তো। তা তো আমি বললাম তো আমি উঠে যাচ্ছি, নেমে যেতাম বরানগরে, তো ওই জন্য তো তোকে বললাম উঠে যাই।
হ্যাঁ
Station Baranagar, station Baranagar.
আমরা নামছি।
ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই নাকি, ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই।
হ্যাঁ,
আরো এখানে নেই
এর ওপরে, এর ওপরে ম্যাট্রেস ওপরে তো,
শাড়ি, আরো করে নাকি?
আরো ওপরে। কি কি
অর্থোপেডিক। হ্যাঁ,
অর্থোপেডিক।
এটা অর্থোপেডিক, এটা অর্থোপেডিক, সব অর্থোপেডিক। আমার পিঠে ব্যথা, কোমর ব্যথা, এসব জিনিস এগুলো হয় না। আর এগুলো লাস্টিংটা অনেকটাই বেশি।
আচ্ছা,
পাঁচ বছর কোম্পানির ওয়ারেন্টি আছে।
এটা কি দাম পড়ছে?
কি সাইজ বলেন আপনার?
হ্যাঁ, ছয় সাত।
ছয় সাত।
ঢুকবে?
ওটা ফাঁকা, ওইটা ওই ওই
হ্যাঁ হ্যাঁ ঢুকবে।
এটাও তাই দাদা?
না, এটা সাত হাজার সামথিং।
এটা ওই ওই ম্যাট ইয়ে না, এটা হালকা তো, এটা হালকা।
এই আপনার এই ব্ল্যাক ব্ল্যাক আসবে না কোনো কোম্পানি।
আচ্ছা ইয়ে না না, ওটা যে বললো দুদিকেই করা যাবে,
হ্যাঁ, দুদিকে, এদিকেও ইউজ করা যাবে, কোনো সোজা নেই, কোনো উল্টো নেই। এদিকে যেরকম এদিকেও সেরকম, দুদিকে করা।
মানে দুদিকেই করা, এটা দুদিকেই করা।
হ্যাঁ হ্যাঁ,
এটা কি দাদা ওই মসকিউটোর ওই
সাড়ে তিন ইঞ্চি মোটা যেটা।
কিছু কম বেশি?
না, এটা সব ডিসকাউন্ট করে দাম বললাম, সব ডিসকাউন্ট করে।
ফিক্সড রেট, মানে চল্লিশ টাকাও আপনি নেবেন?
হ্যাঁ না, ও এইগুলো
ফুচকা খেতেও পয়সা দেবেন না? ছি।
তো বন্ধুরা এই গদিটা
হবে না তাই না?
না, এগুলো তো মানে ব্যবহার
নেওয়া হলো।
হ্যাঁ
দুদিকে হবে, এদিকে ডিপ থাকবে, লাইট থাকবে। যেই পর্দা উইভিং আছে না, এই এগুলো বোনা পর্দা বলে এগুলো।
হ্যাঁ, কিন্তু হ্যাঁ কিন্তু কিন্তু একদম উল্টো পর্দা যেগুলো দেখা যায় সেই রকম তো কিছু বোঝা যাবে না।
না না না, ওরকম বলে কেউ এটাকে ফ্রন্ট করলে এটা ফ্রন্ট করতে পারবে।
চলো,
আমার তিরিশটা টাকা বাকি।
এ দুটোই ওরা রিও,
শুয়ে পড়বো।
দুটো দুটো রিও কম্বল ওনা রে, আলাদা কালার এটা না। এগুলো কত করে?
এটা কত করে?
চারশো টাকা। এটা বড়টা
চারশো টাকা এটা।
কত? ছয় সাত।
হ্যাঁ।
পর্দাটা দেখো, এই যে পর্দা পাপোশ, এগুলো প্ল্যান ছিল না, এগুলো এখানে এসে কিনলাম। আর গদিটা কালকে কি পরশু দিন দেখছি ভাই কবে বলে, সেই বুঝে যদি লোক থাকে আসে তাহলে গদি নিয়ে যাবো, আর যদি না থাকে তাহলে এদের এখান থেকে ডেলিভারি নিতে হবে। ডেলিভারি আটশো নশো টাকা চাইছি। ঠিক আছে চলুন।
সবুজ হ্যান্ডেল
নিচের দিকে লেখা আছে, কালার বলে লেখা আছে।
ও আপনি এইগুলো বলছেন দাম বেশি নাকি?
এই যে একশো টাকা, এটা দুশো টাকা, এটা দেড়শো টাকা।
আর এদিকে কি গালা কোনটা লেখা আছে?
ও ওইগুলো বলছেন আড়াইশো টাকা। ও আচ্ছা, চ
গালার দাম বেশি তাই তো? তোমাকে এবার টিভিতে দেখাবে, যা হয়ে গেল।
হ্যাঁ, আমাকে টিভিতে দেখাবে।
হ্যাঁ,
ও কথা বাদ দিন।
ইউটিউবার না।
হয়েছে, অনেক কিছু কেনাকাটা করলাম। এই যে মিষ্টি নিয়ে নিলাম, থামস আপ নিলাম, দিদির জন্য মাজা নিলাম, আর চিপস নিলাম। হয়তো সবগুলো কেনাকাটা আপনাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, কিন্তু বাড়ি গিয়ে দেখাচ্ছি। তো বাড়ি চলে এসেছি, বাড়িতে ঢুকে তারপর কথা বলছি। চাঁদ, তুমি লেডি কিনি খাও? তুমি লেডি কিনি খাও? তুমি কোনো মিষ্টি খাও না? তো বাবা বলছিল, আমি বললাম না না তোমার মেয়ে কিছু খায় না, আমি কিছু নেবো না। ঠিক করেছি না ভুল করেছি? তোমার জন্য চিপস নিয়ে এসেছি।
তো এই যে বন্ধুরা, ঘরের জন্য পর্দা অনেকদিন ধরে কিনবো কিনবো কিনো কেনা হচ্ছিল না, দোকানে তো আপনাদের সঙ্গে দেখালাম। এই যে দুটো জানলা, দুটো দরজার পর্দা, একটা ঘরেরই আলনা। আর এখানে এই যে মেয়েদের জন্য চিপস, মেয়েরা কেন আমরাও খাবো। দিদি মাজা আনতে বলেছে, মাজা, থামস আপ। আর এই পাপোশটা হচ্ছে নিমাইদার, এই পাপোশটা হচ্ছে আমার, আর এইটাও হচ্ছে দিদির ঘরে।
কি গো না তুই ঘুমোচ্ছ কেন? ওই দেখো পাপোশ এনেছি তোমার জন্য। হ্যাঁ
তো নিয়েছি, এই কেনাকাটা করলাম।
কৌটোস না দিতে পারি, পাপোশ তো দিতে পারি।
এই যে এই যে মেয়ের কাছে চলে এসেছি, কত লম্বা হয়ে গেছে দেখুন। এই সেদিন জন্মাতে দেখলাম ওগুলো, কারণ আমি বেটে ও লম্বা, কীরকম লাগে না তো আমার কীরকম লাগে, অথচ আমি ওর মাই, দেখেছেন? ঠিক আছে, তুমি মানো তো আমাকে মা, আমার মা। চলুন, খুব যে খিদে পেয়েছে, জামা কাপড় চেঞ্জ করি, কিছু খাই আগে। দুজনেরই খিদে পেয়েছে, পাগল পাগল ভাব নিমাইদার আর আমার দুজনেরই। এই যে ও, আর ওই যে মিষ্টি কিনেছি, মিষ্টি ঠাকুর ঘরে দিয়ে এলাম, এখন স্যার পড়াচ্ছে বলে আর ও ঘরে গেলাম না, পরে কথা বলছি। তো বন্ধুরা চেঞ্জ ফেঞ্জ করে নিলাম, আর এই এসে বসলাম। এই দিদি দিদি একটা নাইটি দিল, এই নাইটিটা পরলাম।
আলোটা দিই
এ বাবু,
নাইটিটা খুব সুন্দর, দেখুন কাজ করা আছে, আমার খুব পছন্দ হয়েছে। তাই আমি বলেছি তোর বাড়িতে এলে এই নাইটিটা পরেই ভিডিও করবো।
এমন আলো জ্বালিয়েছে মাম্মামি ঝলসে গেছে।
আমি ঝলসে গেছি, কি আলো জ্বালিয়েছিস? ইমা এ কি রে, এই বন্ধ কর পেছনের আলো, পুরো সাদা লাগছে, ব্যাট ব্যাট করছে। পেছনের আলোটা বন্ধ কর, ওইটা এমন আলো জ্বালিয়ে দিয়েছে যে একদম মুখ পুরো একদম সাদা ব্যাট ব্যাট করছে, দেখছেন? না হয়নি হয়নি, নেবা একটা করে আমি বলছি, না তাও হয়নি, মুখ সাদাই।
এইবার,
হ্যাঁ এবার ঠিক আছে। তো যাই হোক, সব রকম আলো ফালো জ্বালিয়ে দিয়েছে।
যাই
আর এখানে দেখুন জিভে গজা আর মোয়া দিয়েছে,
ওইটা দেখেছিস? ওইটা দেখা, ওকে বাইরেও সাদা টিউবলাইট।
জিভে গজা আর মোয়া দিয়েছে। তো যখন খাবো, আমি বললাম একটু ঝাল ঝাল চানাচুর মুড়ি টুড়ি খাবো,
চানাচুর তো নেই বাবু, চানাচুর আছে ঈশান? নেই মনে হয়
কি বলছো?
চানাচুর।
চানাচুর নেই।
নেই চানাচুর।
তখন এই যে জিভে গজা আর মোয়াটা খেয়ে নিই,
এইখানে না, এই বাথরুমে তুই টয়লেট করে না পুরো জল ভর্তি করে দিচ্ছে ও। আমার এটাই বিরক্ত লাগছে। আমি না পাঁচ মিনিট খেয়ে পরে মরবো।
এটা খেয়ে নিই, পরে আসছি। ওর অন্যান্য কাজ বেশি থাকে না।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে কথা বলুন কথা বলুন।
হ্যালো, বল।
এখানে চলে এসছে চা আর বিস্কুট।
আমাকে চা দেয়নি।
এই তো চা,
ও তুমি তো চা খাও না, আমি তো ভুলে গেছি।
দুধ চা, লুচি আর বিস্কুট। লুচি
হ্যাঁ
না না, ও কি কাজ করে? আমি সূক্ষ্ম কাজ করি, তাজমহল শিল্পী।
তো যাই হোক, ও
না বাবা, আমার মুখে দিয়েছি।
তো যাই, ও দিদি আসছে না ক্যামেরার সামনে, আমি পরে ফিরে আসছি।
না না, আমার ঘর দোরটা সাজানো হয় তাজমহল।
সকাল শুরু করেছি, একবারে চটপট রান্না করতে হবে। গতকাল বাজার থেকে ইঁচড় এনেছি। মা, ইঁচড়ের যা দাম, মাঝে মধ্যে বাজারে যাব, বাজার পাটের দাম না জানলে না হিসাব করে চলা যায় না।
এই কথাবার্তা পুরো পিউর মতো লাগানো। বসে গেছি, এতক্ষণ পড়ছিল, পড়াশোনা করছিল। এই চোখ দিয়ে বেরিয়ে আসো।
স্যার এসছিল, এই দিকে তাকিয়ে কথা বলো,
আমি এদিকে তাকালে তো আমি নিজেকে দেখতে পাচ্ছি না
নিজেকে দেখলে না তো
কেন? আমি আর এই যে আমার যে
পুরো সবাইকে পাগলি লাগছে।
আমার নাইটিটা কি ভালো লাগছে না যে কি বলবো। দিদি নাইটি খুঁজে পাচ্ছিল না।
এটা এটা কাটবে, কেটে কেটে দেবে না তো উঠে যাবে। আমার কথাটা উঠে গেছে। আমার কেমন তেরে নামে সালমান খান লাগে।
তেরে না কোথায় যাচ্ছিস?
তোকে মুখ দেখিয়েই যাবো।
তো চলো, কি মাংস রান্না করেছে? কি মাংস রান্না করেছে? মুরগি?
আমি আমি রান্না করেছি, মা জানে, আমি তো খাইনি চিকেন, ও খেয়েছে।
তার না বলছি ডাক বাংলো চিকেন। চিকেনটা ভালো হয়েছে? ডাক বাংলো তাহলে এমনি বাংলো?
নর্মাল বাঙালি বাঙালি চিকেন।
আমি বললাম
ভূতের বাংলো।
বললাম ডাক বাংলো চিকেন বানাতে। তো চলুন খাওয়া দাওয়া করবো, তারপরে আপনাদের সঙ্গে
স্মার্ট বাজারে চিনি ন টাকা কিলো, তাই রোজ গোলাপ জাম।
তারপরে bandana র চোখ বেঁধে দেবো।
ভিডিওটা তখনই শেষ করব। তো বন্ধুরা চলুন খেয়ে নিই। খেতে দিয়ে দিয়েছে দিদি, খাবার খাওয়া দাওয়া করে।
তুই কিছু বলবি না, তুই চুপচাপ থাকবি।
এই যে দেখুন নাইটিটা আমার এত ভালো লাগছে না, আমি খুব পছন্দ হয়েছে নাইটিটা। এবার আমি এখানে আসলে এখানে আসলে এই নাইটিটাই পরবো। ওই দেখো ও ঠিক শুনেছে, বলছে শান্তনু আমাকে ঝাড় খাচ্ছে। তো যাই হোক, না আমি একটু মজা করছিলাম।
বোন তুমি ঝাড় খেতেই পারো।
ও আবার আরম্ভ করছে।
চলাই তোকে তুলছি না একটা বর্ণ।
যা যা যা, চলে যাচ্ছি, চলে যা।
আরে বাবা, বাথরুমে ঢুকে গেছে রে।
এই যে খাবার দিয়ে দিয়েছে, এই যে খেতে বসে গেছে। বাবারে, নিচে কি ঠান্ডা, ভদ্রতা সভ্যতা কিচ্ছু জানে না এরা, ঠান্ডার মধ্যে খেতে দিয়ে দিয়েছে।
এই নাও আসন,
কোনটা আমার?
আসনটা নাও, যে কোনো একটাতে বসে পড়ো।
আচ্ছা হাই বন্ধুরা, Fine thank you.
Guys, how are you guys? দাঁড়াও, কানে headphone. This is my elder sister.
বলো আমার পরিচয়টা দাও, বলো আমার ছোট মা। আরে খেয়ে নে না, খাবারটা বেরোয়নি
দাঁড়া, গ্লাসগুলো দিয়ে রাখি আর খাবি।
কফি খাবে? কফি খাবে?
এত রাত্রে। আমি কি কফি খাই? আমি কফি খাই না, কফি খাই
হ্যাঁ, আমি আমি তাহলে ডালগোনা কফি বানাবো, বলো না খাবে?
নো ভাই, আমার কফি টফি কিছু ভালো লাগে না।
ডালগোনা কফি খেয়েছো?
না, ডালগোনা, বেগুন গোনা, আলু, ঢ্যাঁড়স, পটল কিছুই খাই না।
ডালগোনা কফি বানাতে গ্যাসও লাগবে না, জাস্ট একটু ঠান্ডা, জাস্ট একটু ঠান্ডা দুধ লাগবে।
এই রাখ রাখ, বাবা সংসার চাই দিয়ে দিচ্ছে।
শুধু থামস আপটা খেলাম, মনে হচ্ছে জল মিশিয়ে দিয়েছি থামস আপে। আমি আবার এটা করতাম একটুখানি,
ও মা, আমাকে তো কিছুই দিলে না, থামস আপও দিলে না, মাজাও দিলে না।
অনেক সময় থামস আপটা খেয়ে নিতাম তো, দিয়ে থামস আপটা কমে গেছে, একটুখানি জল মিশিয়ে দিতাম, কিন্তু তার টেস্টটা মনে হয় ভালো থাকতো।
আমার খোপাটা দেখাও, আমি কি সুন্দর খোপা করেছি।
এই থামস আপটা কি বিচ্ছিরি লাগলো। হ্যাঁ, খুব সুন্দর লাগছে। তো চলুন পরে আসছি। তো বন্ধুরা আপনারা দেখলেন, এই দেখুন দুই মেয়ে মোবাইল কীর্তন করছে, আর আমি, আমার নাইটিটা এত ভালো লেগেছে আজকে, কি বলবো, নাইটিটা খুব ভালো লেগেছে।
দাঁড় ব্যাগের একই কথা তোর।
এবারে এবারে
কি নিজের মুখ কেটে বাদ দিয়ে দিচ্ছিস, কি হয়েছে রে?
এবারে এলে এই নাইটিটাই আমাকে দিবি, ব্যাস এই নাইটিটাই পরবো। তো দেখছেন কিরম করছে।
কি সিনেমা দেখছিস তুই?
আর দিদি ডাকবাংলো চিকেনটা খুব সুন্দর করেছে, খুব ভালো চিকেন করেছে।
কি দেখছিস তুই?
এটা দেখে বল।
চিকেন খেলাম, মৌরলা মাছ দিয়ে তোমার আলু দিয়ে একটা তরকারি করেছিল, সেই তরকারিটা খেলাম, রসগোল্লা খেলাম, আর থামস আপ খেলাম।
দশম অবতার না ডাক্তার স্যার?
কিন্তু থামস আপটা একদম মোস্ট থার্ড ক্লাস, মানে কি মনে হচ্ছে জল মিশিয়ে দিয়েছে কেউ থামস আপে, কি জানি আমি স্বাদ পেলাম না। যাই হোক, তো
আমি তেরে নামে সালমান খান।
চলুন সারাক্ষণ মানে সন্ধ্যা থেকে ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম।
আমি তোর নায়িকা কে ছিল?
ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, অতি অবশ্যই আমার সাথে থাকুন,
নায়িকা ভুলে গেছে।
এই তেরে নামে নায়িকা কে ছিল আগে বলো।
পাশে থাকুন। আমি সব তেরা নাম শুনেছি কিন্তু মনে কে মনে নেই কে ছিল। তো
তাহলে আমি কাজল।
না, তেরে নামে কাজল দিবে না।
তো একটু আস্তে কথা বল,
তুমি বলো, আমি কি আগে বলো।
তুই আমার মেয়ে।
না না, আরে বলো না, বলো।
তেরা নাম আমি জানি না, আর আমি জানি কাননবালা।
কানন ভালা। এ আবার কে?
আমাদের যুগে তো আমার মা মায়েদের আমলে,
কানন ভালো না, কানন দেবী কি ছিল?
আমাদের মায়েদের দিদিমাদের আমলে, মায়েদের আমলে কানন কানন দেবী ছিল।
কানন দেবী।
তো
ওই কানন দেবীকে তুই সালমান খানের সাথে জোটাচ্ছিস, কি গাধা।
তো যাই হোক, সন্ধ্যা থেকে ভিডিওটা করলাম, কোথায় গেলাম কি কিনলাম সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম।
আমাদের পাগলামি কেউ দেখেনি, আজ তোমার জন্য দেখে নিল।
আর খুব ভালো খেয়েছি, মানে একদম এত অবধি এত অবধি গলা খেয়ে নিয়েছি, একদম পেট বুক সমান হয়ে গেছে।
এত অবধি এত অবধি। হ্যাঁ খেয়ে নিয়েছি একদম।
তো যাই হোক, ভেবেছিলাম কালকে
হ্যাঁ হ্যাঁ
এটা দেখ যদি বাবু ভিডিওতে দিয়েছে,
এখান থেকেই পার্লারে চলে যাব, কিন্তু আর এখান থেকে কালকে এখান থেকে
দিয়ে তো দেবেই, ও তো বউ আছে।
ভিডিওতে দেবে না কিন্তু এটা।
হ্যাঁ দেবে না, আবার প্রথম থেকে করো।
কালকে ভেবেছিলাম এখান থেকেই পার্লারে চলে যাব, কিন্তু পার্লারে আর যাওয়া হবে না, মানে এখান থেকে যাওয়া হবে না। সকাল সাতটার সময় এই মেয়ে বড় মেয়ে বেরোবে, তার সঙ্গেই বেরিয়ে যাবো সাড়ে সাতটার মধ্যে বাসে উঠে যাবো, কারণ হাতে প্রচুর জিনিস থাকবে, এই পর্দা ফর্দাগুলো কিনেছি, ওইগুলো নিয়ে বাড়ি যেতে হবে।
না আমি নিয়ে যাব না।
তারপরে ওখানে ভাই কি ঠিক করলো দেখি, কালকে কি কথা বললো, কাল আসবে কি পরশু আসবে, গদি ডেলিভারি দিতে আসবে। তো যেটা আমার করণীয়, গিয়ে আমি ঘর দোর পরিষ্কার করে যেমনি পুজো করি সেমনি সব কিছু করে তারপরে পার্লারে বেরোবো। তো তো সাথে থাকুন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অতি অবশ্যই করুন। আমার চ্যানেলটাকে এগিয়ে নেওয়ার জন্য সাবস্ক্রাইব করুন। বন্ধুদের বলছি, একটা সাবস্ক্রাইব করতে কিন্তু কোনো পয়সা লাগে না বন্ধুরা। আপনারা ভিডিও দেখছেন কিন্তু কেউ সাবস্ক্রাইব করছেন না। প্লিজ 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 অনুরোধ করছি, একটা করে সাবস্ক্রাইব আর একটা করে লাইক করে দিন, যাতে আমিও অন্যান্য ব্লগারদের মতো এগিয়ে যেতে পারি। আপনাদের সহযোগিতা ছাড়া আমি কিন্তু একদমই এগোতে পারবো না। তো সবাই সাথে থাকবেন, আমার পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভগবানের কাছে এই কামনা করি। আর আমিও যাতে ভালো থাকি আপনারা এই কামনা করবেন। তো চলুন সবাইকে টাটা, গুড নাইট জানিয়ে ভিডিওটা শেষ করছি। আমার দুই মেয়ে একটুখানি টাটা করে দাও, টাটা করে দাও,
টাটা।
আমি ভূত।
বাই বাই, চলুন টাটা, বাই বাই।
আবার প্রথম থেকে রেকর্ডিং করো, এটা দেবে না, আমরা পাগলামি করেছি।